Quá tàn
আসসালামু আলাইকুম, কুমিল্লা মধুঘর থেকে সকলকে স্বাগতম। এক কেজি মধু আপনারা অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো গ্রাম অঞ্চল থেকে। বর্তমানে আমরা অফার প্রাইজে দিচ্ছি ঈদ উপলক্ষে সারা বাংলাদেশে হোম ডেলিভারি চার্জ একদম ফ্রি।
tới tới kia luôn.
আমাদের এই প্রাকৃতিক চাকের মধু আপনারা অর্ডার করবেন ঘরে বসে, আমরা আপনার গ্রামে পাঠিয়ে দিব।
Quay vòng vòng một lòng mà chụp con bông hết rồi cả nhà.
আপনারা মধু দেখে খাবেন, খেয়ে চেক করে তারপরে আমাদের ডেলিভারি ম্যানের নিকট আপনাদের টাকা পরিশোধ করবেন খুব কম দামে।
Quá trời. Vô coi đi bà Sáu ơi.
এবং আমরা চেষ্টা করছি কীভাবে ভালো মধুটা আপনার হাতে পৌঁছে দেওয়া যায়, সেজন্য আমরা বিভিন্ন গ্রাম অঞ্চল থেকে, বন জঙ্গল থেকে আমরা হেঁটে হেঁটে এই মধুটা আমরা সংগ্রহ করে থাকি।
Chân vô chân vô, chân vô vô.
মনে রাখবেন, এটি কোনো নির্দিষ্ট ফুলের মধু নয় বা চাষের মধু নয়, এটি হচ্ছে খাঁটি একশো পার্সেন্ট পিওর হালাল খাঁটি মধু, যেটা আমরা গ্রাম অঞ্চলের বিভিন্ন চাক থেকে আমরা সংগ্রহ করে থাকি।
Rồi trời ơi, ơi, trời ơi, trời ơi, một bạch nè.
আমরা নিজেরা উপস্থিত থেকে মোয়ালদের মাধ্যমে এই মধুটাকে আমরা সংগ্রহ করে আপনাদের গ্রাম অঞ্চলে পাঠিয়ে থাকি।
Ủa, gì đâu có dữ hả?
অনেক দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা অনেক অর্ডার করে থাকেন দেশের বাইরে নেওয়ার জন্য, আপনারা আমাদের থেকে নিতে পারবেন।
Dữ.
অথবা অসুস্থ রোগী, ডায়াবেটিস রোগী থেকে নিয়ে বৃদ্ধ পিতা পিতা মাতাকে আপনারা এটা হাদিয়া স্বরূপ দিতে পারেন।
Quay lại ghim.
সেই জন্য আপনারা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকেই অর্ডারটি কনফার্ম করতে পারবেন।
Hai, ba, luôn nha.
দুই দিনের মধ্যে আপনার হাতে আমাদের এই খাঁটি মধুটি পৌঁছে যাবে।
Năm
আপনারা চেক করে মধুটি তারপর খেয়ে আমাদের পেমেন্টটা পরিশোধ করতে পারবেন।
bầu bạch nó tàn nó chỉ lắm rồi nè.
আলহামদুলিল্লাহ। আমরা খুব সতর্কতার সহিত এই মধুটা এভাবে দেখতে পাচ্ছেন যে আমরা এটা কেটে দেন হচ্ছে আমরা বোতলজাত করে এটা বাংলাদেশের বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে আমরা পাঠিয়ে থাকি।
Tắt tắt khói. <laughs> Tắt khói nó quýnh gì ngon.
তো যাই খাঁটি মধু খুঁজছেন যে খাঁটি মধু কোথায় পাবেন, বর্তমানে অনলাইনে হাজারো ভেজাল মধুর ভিড়ের মধ্য দিয়ে আমরা চেষ্টা করছি কীভাবে খাঁটি মধুটা আপনাদের হাতে পৌঁছে দেওয়া যায়।
Trời ơi, dính cái lều cái trời.
তো সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে আসছি দীর্ঘ দুই তিন বছর ধরে।
Quá trời. Đâu.
আমাদের কুমিল্লা মধু শপের মধু মানে হচ্ছে একশো পার্সেন্ট অথেন্টিক পিওর হালাল এবং খাঁটি মধু।
Trời ơi, bộ mặt cả nhà ôm nha cả nhà ơi.
আমরা দেখেন অনেক কষ্ট করে এই চাকটাকে আমরা সংগ্রহ করে থাকি।
Quá đã.
এই যে এখানে একটি মধুর চাক দেখতে দেখতে পাচ্ছেন, আমরা সেটিকে সংগ্রহ করার জন্য আসলাম।
Thật sự mà nói hiếm dữ lắm mới gặp được cái ổ ghim như vậy nè.
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক বড় একটি চাক। এটাতে প্রায় আপনার ধরেন যদি ভালো ভরপুর মধু পাওয়া যায়, এটা এই চাকের মধ্যে পাঁচ থেকে ছয় কেজির উপরে মধু হতে পারে আমরা আশা করছি।
Giờ giờ đi toàn bị mấy đồng mấy anh em đồng nghiệp chú bác vô <laughs> chơi lụm hết trơn, giờ đi mót không.
এর থেকে অনেক সময় কম বেশিও হয়। দেখা যায় কোনো চাকে আমরা দুই কেজি এক কেজিও পাই, আবার অনেক সময় আমরা চাক দেখা যায় পুরো চাকের মধ্যে এক কেজিও থাকে না, আবার অনেক চাকে আমরা সাত কেজি আট কেজিও পেয়ে যাই ভাগ্যের জোরে। তো আসলে কোন চাকে কতটুকু মধু সেটা আসলে বলা যায় না। অনেকে চাকসহ মধু কিনতে চাচ্ছেন, তো চাকসহ যারা চান আপনারা পাঁচ থেকে দশ কেজি একবারে পাইকারি নিতে পারবেন।
Gom này đóng
আমরা একটা চাক কিনি সেটা হচ্ছে সেল করে দিই একবারে চাকসহ।
trên hai mươi ngày rồi cả nhà.
আর দেখা যায় অনেক সময় আমরা কাটি, দেখা যায় যাদের বাসায় চাক হয় ওনাদেরকে আমরা অর্ধেক দেওয়া লাগে, এই জন্য এটাকে আমরা বাসাটা ভাঙার পর লিকুইড করে এটাকে অর্ধেক অর্ধেক করে ছেঁকে তারপর ওনাদেরকে দেই।
Giá hai mươi ngàn một cân quá trời luôn, móc qua
দুই কেজি হলে ওনারা এক কেজি, আমরা এক কেজি, এইভাবে আমরা মধুটা সংগ্রহ করে থাকি। তো সেই হিসেবে চাক সহ দিয়ে আমাদের সম্ভব হয় না। তো যেগুলো আমরা একবারে কিনে ফেলি পুরাটা, তো সেগুলো থেকে চাক সহ দেওয়া যায়। তো সেই হিসেবে অনুরোধ থাকলো আপনারা পাইকারি অর্ডার করবেন চাক সহ পাঁচ কেজি দশ কেজি হলে আমরা দুইটা বা তিনটা চাক যেগুলো আপনাদের জন্য কিনে আমরা সংগ্রহ করে রাখি, সেগুলো আমরা চাক সহ কিনে আপনাদের জন্য পাঠিয়ে দিব। এ হচ্ছে আমাদের কথা। আর যারা লিকুইড নেবেন, আমরা লিকুইডগুলো আমরা বোতলজাত করে রেখে দিই, পরবর্তীতে যারা অর্ডার করেন বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আমরা পাঠিয়ে দিই। অনেক প্রবাসী ভাইয়েরা মধু নিয়ে আলহামদুলিল্লাহ ভালো ভালো কমেন্ট করেছেন যে আপনারা আমাদের থেকে মধু নেওয়ার পর ভালো মধুটা পেয়েছেন, খাঁটি মধু পেয়েছেন।
Hả?
এই কমেন্টগুলো যখন আমরা পড়ি আমাদের খুব ভালো লাগে।
Phải vậy lâu lâu mới cầm được cổ vậy chứ.
আমাদের চ্যানেলে আমরা রিভিউ দেওয়া থাকবে যে যে অঞ্চল থেকে কারা কারা দেখছেন, সকলে একটা একটা করে কমেন্ট করবেন কে কোন অঞ্চল থেকে দেখছেন, আপনাদের নাম কি, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের নাম এবং আপনাদের রিভিউগুলো আমরা উল্লেখ করব।
Lâu lâu mới mới cầm được cổ gì cả nhà.
এ পর্যন্ত আজকে সকলকে পাশে থাকার জন্য।